তোমাদের যে আপত্তি ছিল সেটা কি নিয়ে আপত্তি?
আমাদের আপত্তি ছিল তিনি বাইরে থেকে বহু বহিরাগত নিয়ে এসেছেন, এখানে বহিরাগত নিয়ে এসে দাঁড় করিয়েছেন। মণি, সিঞ্জয় এই নামক দুজন বহিরাগত উন্মত্তভাবে নেশাগ্রস্ত হয়ে এসে এখানে নেশাগ্রস্তভাবে দাঁড়িয়ে থেকে বিভিন্নভাবে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। এই বিষয়গুলো আমরা চাই না। আমরা এখনকার কলেজের রানিং স্টুডেন্ট, আমাদের এই কলেজ প্রেমিসেসে, কলেজ ক্যাম্পাসে আমরা কাউকে চাই না। আমরা রানিং স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট থাকবে, বাদ বাকি কেউ থাকবে না।
কি কারণে এসেছিলেন?
কারণ আমরা জানি না, ওরা এখানে দাঁড়িয়ে থেকে চারিদিকে ঘোরাফেরা করছে, নেশাগ্রস্ত দ্রব্য। এইভাবে তো কলেজে আসা যায় না। এটা আমাদের কলেজ, এটা বালুরঘাট কলেজ, বালুরঘাটের একটা ঐতিহ্যবাহী কলেজ। এরা অ্যান্টি সোশ্যাল, অ্যান্টি সোশ্যালদেরকে আমরা এখানে কেন ঢুকতে দেবো?
ওটা কি জিবি প্রেসিডেন্ট তাদের সাথে এসেছিল?
অবশ্যই জিবি প্রেসিডেন্ট ঢোকার সাথে সাথে তাদের সাথে সাথেই এসছে।
ভিডিও হয়েছে, খবর ছিল না, ওটা ভিডিও করা হয়েছে।
তোমরা তারপরে কি করেছো? তারপরে
আমরা প্রিন্সিপাল স্যারকে জানিয়েছি, একবার না দুবার না বহুবার জানিয়েছি। প্রিন্সিপাল স্যারকে জানানোর কিছুক্ষণ পরে তারপরে আমরা দেখলাম উনি উঠলেন, কিন্তু কোনো স্টেপ নিলেন না।
তোমরা এখন কি চাইছো?
আমরা চাইছি আমাদের কলেজের মধ্যে সুশৃঙ্খলভাবে পড়াশোনা হোক, বিভিন্ন রকম ক্লাসগুলো হচ্ছে, সামনে ফোর্থ সেমিস্টার পরীক্ষা আছে 24 তারিখ থেকে, সেই পরীক্ষার বিভিন্ন রকম ভিএসসি ভ্যালু অ্যাডেড কোর্সের ক্লাসগুলো চলছে, সেই ক্লাসগুলো ঠিকমতো হোক। বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের টেস্টগুলো চলছে, অ্যাসাইনমেন্ট যেগুলো জমা চলছে, এই জিনিসগুলো চলছে, সুষ্ঠুভাবে হোক। কলেজকে উত্তপ্ত করার জন্য বহু রকম ছেলেপেলে নিয়ে এসে, খারাপ ছেলেপেলে নিয়ে এসে কলেজ গিয়ে পরিবেশ নষ্ট করা চলবে না, এটাই আমাদের স্পষ্ট দাবি।
বহিরাগত ছাত্ররা এখন কোথায় আছে?
হুম,
বহিরাগত ছাত্র এখন কোথায় আছে? ওরা কি বেরিয়ে গেছে না আছে?
তারা বেরিয়ে গেছে, তারা বেরিয়ে গেছে।
তোমার প্রিন্সিপালকে কি বললে?
আমরা প্রিন্সিপালকে জানিয়েছি আমরা ভবিষ্যতে এরকম আর সহ্য করব না।
জিবি নিয়ে তোমাদের বক্তব্য কি?
জিবি নিয়ে বক্তব্য ঠিক আছে, জিবি প্রেসিডেন্ট আসুক, আমরা তাদেরকে ফুল সম্বর্ধনা নিয়ে আসতে রাজি আছি, ফুল দিয়ে সম্বর্ধনা নিয়ে দিয়ে আসতে রাজি। আমরা জিবি প্রেসিডেন্টকে 100 বার আমরা বরণ করব, কিন্তু কোনো বহিরাগতকে আমরা বরণ করব না।
মানে আপত্তিটা বহিরাগত নিয়ে?
বহিরাগত নিয়ে, অবশ্যই বহিরাগতকে নিয়ে।
নামটা বলো।
আমার নাম প্রলয় দাস, বালুরঘাট কলেজের ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট।
বিক্ষোভ যেভাবে আপনারা বলছেন ওরকম কোনো বিক্ষোভ না, আর বহিরাগত নিয়ে ঢোকা এরকম কোনো ব্যাপার না। প্রিন্সিপাল স্যার বললেন অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, ওরা স্টুডেন্ট, ওরা হয়তো প্রথমে বুঝতে পারেনি, স্যার বুঝিয়ে বলার পরে ওরা ব্যাপারটা বোঝে, স্যারের সঙ্গে কথা বলে এবং ওরা সন্তুষ্ট মনে বাইরে যায়। ওরকম কোনো ব্যাপার নয়। স্যার কলেজের তরফ থেকে আমাকে চিঠি করেছেন, একটা সৌজন্য সাক্ষাৎকার প্রথমে করতে হয় জিবির, অ্যান্ড then জিবির মিটিংয়ের ডেট ফিক্সড হয়। আমরা সে বিষয়ে টেকনিক্যাল কথা বলার জন্যই এখানে এসেছি।
না, একটা বিষয় হচ্ছে যে
আমার সাথে এসছে আমাদের আর দুজন গভর্নমেন্ট নমিনি, তার মধ্যে একজন অশোক মিত্র মহাশয়, অশোক দা, আর একজন রঞ্জন গাঙ্গুলি মহাশয়, আমাদের রঞ্জন দা। আমরা তিনজনে এসেছি স্যারের সঙ্গে সেই সব বিষয় নিয়ে, কলেজের সামনের দিন কি করে চলা হবে সেগুলো নিয়ে কথা হচ্ছে।
ছাত্ররা কিন্তু একটা অভিযোগ তুলছে যে দুজন মদ্যপ অবস্থায় এসছে।
ওরা স্টুডেন্ট, ওদের অভিযোগ এরকম কোনো কথা স্যারকে এসে ওরা বলেনি। আমি জানি না আপনাদের কি বলেছে। ওরা আমাদের সঙ্গে স্যারের সঙ্গে কথা বললো, স্যার ওদের সঙ্গে কথা শুনলেন, স্যার বললেন, ওরাও সেটাতে শুনলো এবং ওরা খুশি মনেই তো আমাদের সঙ্গে কথাগুলো বলল।
বিভিন্ন মহল থেকে জানতে পারছি যে দুটো গ্রুপ, তৃণমূলের ছাত্র পরিষদের দুটো গ্রুপ থাকার জন্য আজকে এই গণ্ডগোল।
না না না, এরকম কোনো ব্যাপার আমি জানি না, আমার কাছে এরকম কোনো খবর নেই। আর আমি এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসিনি। আমি আমার প্রিন্সিপালের সঙ্গে সামনের দিনের বিষয় নিয়ে কথা বলতে এসেছি।
দায়িত্ব বুঝে নিয়েছেন আজকে?
দায়িত্ব কলেজে ওইভাবে মানে কিছু নিয়ম থাকে, স্যারের চিঠির উত্তরেই আমি এখানে এসেছি এবং দায়িত্ব বোঝার জন্য একটা ডেট মিটিং হয়, সেসব বিষয়ে স্যার কথা বলছে।
ঠিক আছে।
ঝামেলা, আমি ঝামেলার কথা তো কিছু ইয়ে হয়নি। আমাদের কলেজে গভর্নিং বডি প্রেসিডেন্ট গভর্নমেন্ট আবার নমিনেট করেছে। তো যিনি নতুন হয়েছেন প্রীতম রাম মণ্ডল, প্রতীক রাম মণ্ডল, তো তাকে সৌজন্য সাক্ষাৎকারের জন্য, কারণ গভর্নমেন্ট তো চিঠি পাঠিয়েছে, তা আমি তাকে ফোনে আমাদের কথা হয়েছিল, আমি তাকে আজকে আসতে বলেছি। তো তিনি এসছেন, আর সঙ্গে দুজন গভর্নমেন্ট নমিনি, তারা আগে 2024 সালের এপ্রিল মাস থেকে আছেন গভর্নিং বডিতে, তো সিনিয়র পার্সন, তারাও এসছেন ওনার সঙ্গে।
মানে ছাত্রছাত্রীরা অভিযোগ করছে যে
তো
যে বহিরাগত নিয়ে এসছে,
বহিরাগতরা ছিল কয়েকজন।
এটা ছাত্রছাত্রীরা অভিযোগ করছে, কিন্তু আমি তার কোনো সারবর্তা দেখিনি। দু চারটে ছেলেপেলেকে আমি, আমার সঙ্গে দু তিনজন ছেলে এসেছিল যে যারা আমাদের কলেজের ছাত্র ছিল। হ্যাঁ, তা এখন মানে আমাদের এখানে পড়তো বলেই সে কোনোভাবেই কলেজে ঢুকতে পারবে না, এরকম বোধহয় নিয়ম সরকারও বলেনি। তারা কেউ এখানটাতে বদমাইশি করতে আসেনি, ঠিক আছে। সে তো পুরনো ছাত্র হলে পরে, মানে এখানে সাংবাদিক যারা আছে তাদের মধ্যেও কেউ কেউ রয়েছে যে আমাদের কলেজের ছাত্র, তো তারা সাংবাদিক হিসেবে যে আমি এখানে ঢুকতে দেবো না, এ তো হতে পারে না। তো বিষয়টা হচ্ছে যে সে কি উদ্দেশ্যে এসছে। তা আমি অন্তত কাউকে দেখিনি যে কেউ কোনো অসাধু উদ্দেশ্যে এসছে। আমার সঙ্গে যারা দেখা করতে এসেছিল তা দেখা করেছে।
ছাত্ররা আপনার সঙ্গে কথা বলেছে এবং বাইরে বিক্ষোভ দেখাচ্ছে।
আর ছাত্ররা আমার কাছে এসেছিল, এসে বলছে যে এরকম একটা অভিযোগ বলছে যে ওনাদের সঙ্গে কে এসছে। তখন মানে গভর্নিং বডির সদস্য, গভর্নমেন্টের নমিনি আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, তা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের সঙ্গে তার অ্যাসিস্ট্যান্ট একজন দুজন এসছে। তা এখন কি আমি মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকে বলবো, ও মশাই আপনি আগে ওই লোকগুলোকে বাইরে রেখে আসুন, এটা তো কোনো সৌজন্য নয়। তো ছেলেপেলেরা ওদের মতন ওরা বলছে, কিন্তু আমার কাছে এই ব্যাপারে আমার কাছে এসেছিলো, আমি ওদেরকে বুঝিয়ে বলেছি, ওরা চলে গিয়েছে। এরকম কোনো একেবারে বিরাট বড় কিছু হয়েছে সেরকম কিন্তু কোনো কিছু হয়নি। পুরো ব্যাপারটাই একেবারে সৌজন্যমূলক হয়েছে।